খুব রাগ, সজল ঘোষ করছে পুজোটা, অমিত শাহজি এসেছেন, যত করবে এটা লাস্ট করে নি, পরের বছর থাকবে না এরা।
দাদা, অমিত মালব্যজি একটা টুইট করেছেন যেখানে
আমিও বলবো না, অমিতজি যেটা করেছেন সত্যই করেছেন, বাস্তবিক করেছেন।
দাদা, হিন্দু বাঙালিদের জাগ্রত হওয়ার কথা বলেছেন। উনি বলছেন যে এটা যদি না হয় তাহলে
জেগেছিল বলে তো আমি জিতেছি। আমাকে কি মুসলমান ভোট দিয়েছে নি? হিন্দু ভোট দিয়েছে। নন্দীগ্রামে জেগেছে, গোটা বাংলা যেদিন জাগবে পরিষ্কার হয়ে যাবে।
হাতে তালি কোথায়? হাতে তালি দাও সবাই।
আমি তো হিন্দু ভোটে জিতেছি। 1,10,000-এর মধ্যে 1,09,600 হিন্দু, 400টা মুসলিম ভোট দিয়েছে। আর মমতাকে 64,000-এর মধ্যে 62,600 মুসলিম ভোট পেয়েছে, 600 মীনাক্ষী পেয়েছে, আমি 400 পেয়েছি। হিন্দু ভোটে এমএলএ হয়েছে। লুকানোর কি আছে ভাই? নন্দীগ্রামের হিন্দুরা তো করে দেখিয়ে দিয়েছে। এদেরকে তো আমি কাউকে মাংস ভাত খাওয়াতে পারি না, কিন্তু এরা ধর্ম রক্ষার জন্য আমার সঙ্গে আছে। নইলে আগে বাইক নিয়ে পা পা করে বাইক নিয়ে যে ঘোরাঘুরি যেখানে সেখানে লাগিয়ে দিত, সব বন্ধ হয়ে গেছে।